চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ বিতে সাউথ আফ্রিকার বিপক্ষে বিপক্ষে নিজেদের নিয়ম রক্ষার ম্যাচে টসে জিতে ব্যাট করছে ইংল্যান্ড। শেষ খবর পাওয়া পর্যন্ত ইংল্যান্ডের সংগ্রহ তিন উইকেটে ছাপ্পান্ন রান। পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি কভার করতে এই মুহূর্তে সেখানে আছেন শাহান পাপন, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। পাপন, জানাবেন ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটা জিতলে আজ সেমিফাইনালের সঙ্গে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে যাবে প্রোটিয়ারা। কি মনে হচ্ছে, সাউথ আফ্রিকার জয় পাবে কি নাকি ইংল্যান্ড কোনো চমক দেখাবে ম্যাচে?
দুই ধরনের মানে প্রত্যাশাই কিন্তু আছে। ইংল্যান্ড একটা জয় নিয়ে বাড়ি ফিরতে চাইবে, অন্যদিকে সাউথ আফ্রিকা আসলে টপে যেতে চাইবে। সব মিলিয়ে আসলে ইন্টারেস্টিং একটা ম্যাচ, সে ব্যাপারে আসলে কোনো সন্দেহ নেই। তবে একটা বিষয় কিন্তু নিশ্চিত, সাউথ আফ্রিকা কখনোই চাইবে না সেমিফাইনাল অন্তত ভারতের মুখোমুখি হতে। সুতরাং সেই বিচার বিবেচনাটা কিন্তু নিশ্চয়ই তাদের মাথায় আছে। তবে সব মিলিয়ে যখন একজন ক্রিকেটার মাঠে মাঠে নামে, একটা দল মাঠে নামে, তারা কিন্তু আসলে জেতার জন্যই নামে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আহ এবং সেই ম্যাচগুলোর ক্ষেত্রে, বিশেষ করে পাকিস্তানের ম্যাচগুলোর ক্ষেত্রে যে সমস্যাগুলো এখন হচ্ছে সেগুলো হচ্ছে বৃষ্টি। আজকে কিন্তু বৃষ্টি নেই এবং ঝলমলে রোদ। এই মুহূর্তে আসলে পাকিস্তানের তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং ঝলমলে রোদের কথা যেটা বলছিলাম, একটা ম্যাচ অন্তত ভালোভাবে দেখতে পারবেন দর্শক দর্শকরা, বিশেষ করে পাকিস্তানের দর্শকরা। পাকিস্তান বাংলাদেশ ম্যাচটা বৃষ্টিতে ভেসে গেছে। গতকালকে যে ম্যাচটা ছিল আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়া, সেটাও কিন্তু বৃষ্টিতে ভেসে গেছে। এখন এই ম্যাচটা অন্তত যারা টিকিট কেটেছেন পাকিস্তানের দর্শকরা, তারা কিন্তু আসলে মানে খুব করে চাই চাইছিলেন অন্তত এই ম্যাচটা তারা দেখতে পাক। কেননা আপনি যেটা বলছিলেন যে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড দুটো দলই কিন্তু আসলে শক্তিশালী দল। যদিও ইংল্যান্ড এই মুহূর্তে মানে ট্র্যাকে নেই বলা চলে, কেননা তারা একটা মাত্র ম্যাচও জিততে পারেনি এবং শেষ ম্যাচটা জিতে আসলে তার বাড়ি ফিরতে চাইবে, এটাই তাদের প্রত্যাশা। তবে এই ম্যাচে যেটা বলছিলাম যে সাউথ আফ্রিকার একটু ক্যালকুলেশনের ব্যাপার স্যাপার আছে। তা আমরা যে যেভাবে আসলে দেখে আসছিলাম, সাউথ আফ্রিকা বরাবরই চোকার্স, তারা আসলে সেমিফাইনালে গিয়ে খেই হারায় এবং ফাইনালে তাদের যাওয়া হয় না। যে কোনো আইসিসি ইভেন্টে সেই সমস্যাটা কিন্তু তাদের রয়েই গেছে। তো সেই দিক থেকে যদি ভাবি তাহলে হয়তো মানে এরকম ভাবনা আসলেও আসতে পারে প্রোটিয়াদের বোর্ডে যে অন্তত সেমিফাইনালে তারা ইন্ডিয়াকে মোকাবেলা করবে না এবং এর বাইরে বাইরে গিয়ে অন্তত অন্য কারোর সাথে সেমিফাইনালে খেলে ফাইনালে গিয়ে তারা আসলে দেখতে চায় কিংবা দেখতে চাইবে যে তাদের আসলে ভাগ্যটা কোথায় থাকে, চোকার্স নামটা আসলে ঘোচানো যায় কিনা। ঈশিতা।